আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণ ময়না পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণ ময়না পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া। ছেলে মেয়ে পাশে বসে গো, হায় গো কাঁদবে পাগল হইয়া পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ভুলিয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ভুলিয়া। ছেলে মেয়ে পাশে বসে গো, হায় গো কাঁদবে পাগল হইয়া পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ভুলিয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ভুলিয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণ ময়না পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া। বড়ই পাতার গরম জলে গো, ও তোমায় রাইখা মশারির তলে পাখি রে, গোসল করাবে তোমায় পাশেতে বসিয়া, গোসল করাবে তোমায় পাশেতে বসিয়া। বড়ই পাতার গরম জলে গো, ও তোমায় রাইখা মশারির তলে পাখি রে, গোসল করাবে তোমায় পাশেতে বসিয়া, গোসল করাবে তোমায় পাশেতে বসিয়া।
আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণ ময়না পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া। দাদা গেছে দাদি গেছে গো, আরো গেছে নানা নানি পাখি রে, তুমিও তো চলে যাবে সবাইকে ছাড়িয়া, তুমিও তো চলে যাবে সবাইকে কান্দাইয়া। দাদা গেছে দাদি গেছে গো, আরো গেছে নানা নানি পাখি রে, তুমিও তো চলে যাবে সবাইকে ছাড়িয়া, তুমিও তো চলে যাবে সবাইকে কান্দাইয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণ ময়না পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণ ময়না পাখি রে, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি আমাকে ছাড়িয়া, একদিন তো যাইবা তুমি সবাইকে কান্দাইয়া। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা পাখি দিয়া যাইবে রে, আমার এত দিনের প্রেম প্রীতি ফাঁকি দিয়া যাইবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। আমার সোনার খাঁচা ভেঙে পাখি যাইবে উড়িয়া রে। আমার সোনার খাঁচা ভেঙে পাখি যাইবে উড়িয়া রে। আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। সেদিনই তোর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। সেদিনই তোর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। প্রাণ পাখিটা উড়ে যাবে অচিন দেশে রে। আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। আমার এত দিনের প্রেম প্রীতি ফাঁকি দিয়া যাইবে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার প্রাণ পাখিটা উড়ে যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি কোন বনে ছিলা তুমি, আইসো যে কোন বনে, কোন বনে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বনে ছিলা তুমি, আইসো যে কোন বনে, কোন বনে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসেবে তোর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসেবে তোর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় সো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখারও বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখারও বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি এই না বাগানে নয় যে কারোর আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। এই না বাগানে নয় যে কারোর আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসলে যাইতে হবে মানবে না জ্বর, ডাক আসলে যাইতে হবে মানবে না জ্বর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখারও বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখারও বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে বলে কয়েকটা দিন পরে। আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে বলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আলোর জমিন পাইয়া তুমি কতই করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় গো বেলা। আলোর জমিন পাইয়া তুমি কতই করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় গো বেলা। থাকতে সময় আইসো ফিরে গিরিতে আন্দার, থাকতে সময় আইসো ফিরে গিরিতে আন্দার। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখারও বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখারও বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর।